যারা পবিত্র কোরআন সম্পর্কে জানেন তারা ভালোভাবে এটা জানেন যে পবিত্র কোরআন একত্রিতভাবে নাজিল হয়নি, এলোমেলোভাবে নাজিল হয়েছিল। কখনো এই সূরা, কখনো ওই সূরা, কখনো এই আয়াত, কখনো ওই আয়াত। কিন্তু আজকে আমরা পবিত্র কোরআন সাজানো গুছানো অবস্থা দেখতে পাচ্ছি। এই যে সাজানো গুছানো অবস্থা দেখতে পাচ্ছি, এটা কার ইঙ্গিতে সাজানো হয়েছিল? এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইঙ্গিতে সাজানো হয়েছিল? এটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিতে সাজানো হয়েছিল? নাকি এটা আবু বকরের ইঙ্গিতে বা উসমান রাদিয়াল্লাহু তাআলা আন হুমার ইঙ্গিতে সাজানো হয়েছিল? কার ইঙ্গিতে পবিত্র কোরআন সাজানো হয়েছিল? আজকে যে আমরা সাজানো গুছানো পাচ্ছি, এটা কার ইঙ্গিতে সাজানো গুছানো হয়েছিল? এছাড়াও আমরা জানি যে অনেক সূরা পবিত্র কোরআন হিসাবে প্রথম দিকে নাজিল হয়েছিল, কিন্তু আজকে তার স্থান শেষের দিকে। যেমন সূরা আলাক নাজিল হয়েছিল প্রথমে, কিন্তু আজকে তার স্থান হয়েছে ছিয়ানব্বই নম্বর সূরায়। অন্যদিকে সূরা বাকারা নাজিল হয়েছে শেষের দিকে, কিন্তু তার স্থান দুই নম্বর সূরায়। এমনটা কেন? কার আদেশে, কার ইঙ্গিতে এমনটা হলো? এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইঙ্গিত হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিতে হয়েছিল, নাকি আবু বকর বা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইঙ্গিতে হয়েছিল? কার ইঙ্গিতে এমনটা হলো? এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করা। মনে রাখবেন, আমাদের নাস্তিক ভাইয়েরা পবিত্র কোরআনের সংকলন সম্পর্কে বিভিন্ন প্রশ্ন তোলেন, পবিত্র কোরআনকে প্রশ্নবিদ্ধ করেন। আজকের ভিডিও তাদের সমস্ত দাবিগুলোকে খণ্ডন করতে পারে। অতএব শেয়ার অবশ্যই করুন। তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। তবে আমি বুঝতে পারবো যে আসলেই আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। এর সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, উত্তরও খুঁজে পাচ্ছেন না, এমন প্রশ্ন থাকলে সেটা ভিডিওর কমেন্টে করে ফেলুন। যদি আপনার প্রশ্নটা কঠিন হয়ে থাকে, মারাত্মক কঠিন হয়ে থাকে, তবে অবশ্যই আমি আপনার প্রশ্নের উত্তর দেব। একটা শর্ত রয়েছে, কখনো শিশুসুলভ প্রশ্নগুলো করবেন না। আর একটা শর্ত রয়েছে, প্রশ্ন করার উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। যদি আপনার প্রশ্নটা কঠিন হয়, মারাত্মক কঠিন হয়, তো এটা ধরে নেবেন যে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য, হয় আজ নয়তো কাল, উত্তর আমি দেবই। এতএব তাড়াহুড়ো মোটেও করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঠিয়েছেন।
ভাই বলেছেন যে পবিত্র কোরআনের আয়াতগুলো কি সঠিকভাবে সাজানো হয়েছে? কেননা পবিত্র কোরআন তো নাজিল হয়েছিল এলোমেলোভাবে, কখনো এই সূরার আয়াত নাজিল হচ্ছে, কখনো ওই সূরার আয়াত নাজিল হচ্ছে, কখনো প্রথম দিকে সূরার আয়াত নাজিল হচ্ছে, কখনো শেষের দিকে সূরার আয়াত নাজিল হচ্ছে। তো পবিত্র কোরআনের আয়াতগুলো কি সঠিকভাবে সাজানো হয়েছে? বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ ভাই, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। যদি একটা পর্বে সম্ভব না হয় তাহলে দুটো তিনটে চারটে পর্ব আলোচনা করব, কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের নাস্তিক ভাইয়েরা এই সম্পর্কে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকেন। বিশেষ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দ্বারা কুরআন সংকলন সম্পর্ক তারা প্রশ্ন তোলেন এবং উসমান রাদিয়াল্লাহু আনহুর দ্বারা কুরআন সংকলন সম্পর্ক তারা প্রশ্ন তোলেন। সুতরাং আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আর শুধু এতটুকুই নয়, পবিত্র কোরআন একটা আরবি ভাষায় নাজিল হয়নি, বরং সাতটা আঞ্চলিক আরবি ভাষায় নাজিল হয়েছে। এটাকে বলা হয় সাত হরফে নাজিল হওয়া কোরআন। তো আমরা সেই সম্পর্ক আলোচনা করব। পবিত্র কোরআন থেকে কিছু আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে। আমরা সেই সম্পর্ক আলোচনা করব। আমরা ছাগলে খেয়ে ফেলা আয়াতটা সম্পর্ক আলোচনা করব। এক কথায় আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু এই পর্বটা নয়, আগামী পর্বগুলো মনোযোগ সহকারে দেখার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শুরু করব। আর একটা ছোট মতো আবেদন অনুরোধ রয়েছে, সেটা হচ্ছে ভিডিওটা যদি আপনার কাছে ইনফরমেটিভ বলে মনে হয়, তথ্যবহুল বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যাই হোক, সর্বপ্রথম পবিত্র কোরআন থেকে দুটো আয়াত আপনাকে শোনাবো। এটা রয়েছে পবিত্র কোরআনের পনেরো নম্বর সূরা, সূরা হিজার, আয়াত নম্বর নয় কিংবা দশে, আয়াত নম্বর সম্ভবত নয় কিংবা দশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমরা এই কোরআনকে নাজিল করছি এবং আমরাই তাকে রক্ষা করব। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন এবং তিনি তাকে রক্ষা করবেন, এরকম ওয়াদা তিনি করেছিলেন, আর বাস্তবিকই তিনি রক্ষা করেছেন। তবেই তো আমরা আজকে পবিত্র কোরআন হাতে পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআন কি শতভাগ সত্য, নাকি এতে কিছু ঢুকেছে, নাকি এ থেকে কিছু বের হয়ে গেছে? তো এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কথা বলেছেন পবিত্র কোরআনের, আহ এটা রয়েছে পবিত্র কোরআনের পঁচাত্তর নম্বর সূরা, সূরা কিয়ামা, আয়াত নম্বর সতেরোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। পবিত্র কোরআন এলোমেলোভাবে নাজিল হচ্ছে বটে, কিন্তু তাকে একত্রিত করা, তাকে গ্রন্থাবদ্ধ করে দেয়া এবং যেভাবে নাজিল হচ্ছে সেভাবে মানুষদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পবিত্র কোরআন যেভাবে সাজানো ছিল, পরবর্তীতে পবিত্র কোরআন সেভাবেই সাজানো অবস্থায় মানুষের কাছে পৌঁছে দেওয়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব। এই দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআন তো নাজিল হয়েছে এলোমেলো ভাবে, কখনো এই সূরার আয়াত নাজিল হচ্ছে, কখনো ওই সূরার আয়াত নাজিল হচ্ছে, কখনো প্রথম দিকে সূরার আয়াত নাজিল হচ্ছে, কখনো শেষের দিকে সূরার আয়াত নাজিল হচ্ছে। আবার আমরা দেখেছি যে সূরা আলাক বা সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত প্রথমে নাজিল হয়েছে, কিন্তু তাকে স্থান দেওয়া হয়েছে ছিয়ানব্বই নম্বর সূরায়। আবার সূরা বাকারার শেষ দুটো আয়াত নাজিল হয়েছিল মক্কাতে, কিন্তু তাকে ফিট করে দেওয়া হলো মাদানী সূরাতে, সূরা বাকারার শেষ অংশে। অথচ সূরা বাকারার প্রথম অংশ নাজিল হয় মক্কা মদিনা উভয়ে মিশিয়ে, মাঝখানের অংশগুলো মদিনা নাজিল হয়। তো এভাবে এলোমেলো হয় পবিত্র কোরআন নাজিল হয়, এভাবে এলোমেলো হয় পবিত্র কোরআন নাজিল হয়। আর পবিত্র কোরআন একটু একটু করে নাজিল হয় তেইশ বছর ধরে, খণ্ড খণ্ড করে পবিত্র কোরআন নাজিল হয়। এই সম্পর্কে এই সম্পর্কে পবিত্র কোরআন কথা বলা হয়েছে সতেরো নম্বর সূরার একশো ছয় নম্বর আয়াতে এবং ছিয়াত্তর নম্বর সূরা দাহারের তেইশ নম্বর আয়াতে, যে পবিত্র কোরআন একটু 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 করে তেইশ বছর ধরে নাজিল হয়। অথচ আজকে তা আমরা দেখতে পাচ্ছি একত্রিত রয়েছে। এই একত্রিতকরণ কার ইশারায় হলো, কার ইঙ্গিত হলো, কে করলো এই একত্রিতকরণ? এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছিলেন, এটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, নাকি এটা পরবর্তী যুগের খলিফারা করেছেন, নাকি অন্যান্য সাহাবারা করেছেন? কিভাবে আজকে আমরা পবিত্র কোরআন হাতে পেলাম? তো এ প্রশ্নের উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন পঁচাত্তর নম্বর সূরা কিয়ামার সতেরো নম্বর আয়াতে, ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, পবিত্র কোরআনকে একত্রিত করা আমাদের দায়িত্ব এবং আজকে যেভাবে পবিত্র কোরআন সাজানো রয়েছে এইভাবেই পরবর্তী প্রজন্মে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। আজকে আমি যে আলোচনাটা করব, এই আলোচনাটা যদি আপনারা লিখিতভাবে পড়তে চান, যদি আপনারা লিখিতভাবে পড়তে চান তাহলে আপনাদেরকে আমার অনুবাদ করা অথবা আমার তাফসীর করা পবিত্র কোরআনের পঁচাত্তর নম্বর সূরা কিয়ামার সতেরো নম্বর আয়াতের টিকাটা পড়তে হবে। একটু কষ্ট করে চলে যান, আমাদের ওয়েবসাইটে যান, W W W dot Quranic universe dot com, সেখানে যান। সেখানে গিয়ে দেখবেন একটা সার্চ করার অপশান পাবেন। সেখানে লিখবেন পঁচাত্তর নম্বর সূরা, বাংলায় অথবা ইংরেজিতে লিখবেন, অথবা শুধু সাতের পরে পাঁচ দিয়ে দেবেন, বাংলায় পঁচাত্তর অথবা ইংরেজিতে পঁচাত্তর লিখবেন, তাহলেও সূরা কিয়ামা হাতে পেয়ে যাবেন। তারপর সূরা কিয়ামার সতেরো নম্বর আয়াতে গিয়ে তার টিকাটা পড়ে নিন। আমি যেটা আলোচনা করব আজকে বা আগামী দু তিনটে পর্বে, এই প্রত্যেকটা বিষয় সেখানে লিখিত অবস্থায় রয়েছে। যদি লিখিত পড়তে চান তো সেখানে চলে যান, গিয়ে লিখিত পড়ে চলে আসুন। যাই হোক, পবিত্র কোরআন এলোমেলোভাবে নাজিল হয়েছে, এটা আমরা জানি। একটু একটু করে তেইশ বছর ধরে নাজিল হয়েছে, এটাও আমরা জানি। কখনো প্রথম দিকে সূরা নাজিল হচ্ছে, কখনো শেষের দিকে সূরা নাজিল হচ্ছে, কখনো মাদানী সূরা নাজিল হচ্ছে, কখনো মাক্কি সূরা নাজিল হচ্ছে। আবার আজকে আমরা দেখতে পাচ্ছি সাজানো গুছানো অবস্থায়। তো কিভাবে হলো? তো এ প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন দিয়েছেন। এটা রয়েছে পবিত্র কোরআনে আশি নম্বর সূরা, সূরা আবাসা, আশি নম্বর সূরা। আরে ইয়ার, আমি যখনই কথা বলতে চাইছি তখনই এই নিচেকে স্যাটার ফেলছে অথবা স্যাটার তুলছে। যাই হোক, তো এটা হচ্ছে পবিত্র কোরআন আশি নম্বর সূরা আয়াত নম্বর বারোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফামান শাআ যাকারা, পবিত্র কোরআন যে ইচ্ছা গ্রহণ করুক, পবিত্র কোরআন যে ইচ্ছা গ্রহণ করুক। এটা গ্রহণ করার ব্যাপারে মানুষ স্বাধীন, মানুষ চাইলে গ্রহণ করতে পারে, নাও পারে, অথবা যে ইচ্ছা গ্রহণ করতে পারে, যে ইচ্ছা অস্বীকার করতে পারে। ফামান শাআ যাকারা, পবিত্র কোরআন যে ইচ্ছা সে গ্রহণ করতে পারে অথবা যে ইচ্ছা সে অস্বীকার করতে পারে। আয়াত নম্বর বারো। আয়াত নম্বর তেরোতে বলা হচ্ছে ফিসুফিম মুকাররামা, পবিত্র কোরআন পৃষ্ঠায় লিখিত হচ্ছে, পবিত্র কোরআন পৃষ্ঠায় বা কাগজে লিখিত হচ্ছে অথবা পবিত্র কোরআন লিখিত হচ্ছে, যা সম্মানিত, মুকাররামা যা সম্মানিত, মারফুয়াতিম মুতাহারা, যা উচ্চ মর্যাদা সম্পন্ন ও পবিত্র। এটা আয়াত নম্বর চোদ্দ। আয়াত নম্বর পনেরো, বিআইদি সাফারা, যা রয়েছে লেখকদের হাতে, লেখকদের দায়িত্বে। আসলে যখনই পবিত্র কোরআন নাজিল হতো তখনই লিখে নেওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা টিম তৈরি করেছিলেন, যাদেরকে বলা হয় কাতিব ওহী। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে কথা বলছেন, বিআইদি সাফারা, যা রয়েছে ওহী লেখকদের দায়িত্বে। পবিত্র কোরআন ছিল ওহী লেখকদের দায়িত্বে। এর পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে সাক্ষ্য দিচ্ছেন, ওহী লেখকদের সম্পর্কে সাক্ষ্য দিচ্ছেন আশি নম্বর সূরা আবাসের ষোলো নম্বর আয়াতে, কিরামিন বারারা, যারা সততা সম্পূর্ণ ও সচ্চরিত্র সম্পূর্ণ। এতক্ষণ ধরে আমার আয়াতগুলো শোনার উদ্দেশ্য মাত্র একটাই, যখনই পবিত্র কোরআনের আয়াত নাজিল হতো তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দিয়ে বা কাতিবে ওহিদেরকে দিয়ে, ওহি লেখকদেরকে দিয়ে তা লিখিয়ে নিতেন। শুধু লিখিয়ে নিতেন না, বরং এক দলকে লেখাতেন আর এক দলকে মুখস্থ করাতেন। ফলস্বরূপ যদি মুখস্থ সমস্যা হতো তারা লেখকদের থেকে বুঝে নিত, যদি লেখকদের লিখতে সমস্যা হতো তারা হাফিজদের থেকে বুঝে নিত। এটা খুবই সুন্দর একটা পদ্ধতি। এখন প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআন তো এলোমেলোভাবে নাজিল হয়েছিল, কোন সূরা প্রথমে নাজিল হয়েছে তার স্থান হয়েছে শেষের দিকে, আর কোন সূরা শেষে নাজিল হয়েছে তার স্থান হয়েছে প্রথম দিকে। এরকমটা কেন হলো? এরকমটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাই হয়েছে, নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা হয়েছে, নাকি পরবর্তীতে যারা কোরআন সংকলন করেছে আবু বকর বা উসমানের ইচ্ছাই হয়েছে, নাকি পরবর্তীতে অন্যান্য মানুষদের ইচ্ছায় হয়েছে, এরকমটা কাদের ইচ্ছায় হলো? তো এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কথা বলেছেন। পবিত্র কোরআন পঁচাত্তর নম্বর সূরা কিয়ামা আয়াত নাম্বার উনিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সুম্মা ইন্না আলাইনা বায়ানা, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অতঃপর ওহী বুঝিয়ে দেওয়ার দায়িত্ব, শুধুমাত্র যখন ওহী নাজিল হতো সেটাই নয়, ওহী বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। কোন সূরা কার আগে ফিট হবে বা কার পরে ফিট হবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়ে দিতেন, জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিতেন। অথবা কোন আয়াত কার আগে ফিট হবে বা কার পরে ফিট হবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিতেন, জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিতেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কোরআন নাজিল করেই শেষ করেননি, তিনি বলে দিতেন যে কোন সূরা কার আগে বা পরে ফিট হবে, কোন আয়াত কার আগে বা পরে ফিট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অতঃপর তা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, মানে ওহী বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়ে দিতেন কোন সূরা কার আগে পরে ফিট হবে, কোন আয়াত কার আগে পরে ফিট হবে। এখন প্রশ্ন হবে যে এতক্ষণ ধরে তো আপনি পবিত্র কোরআন থেকে কথা বললেন, এবার এমন একটা হাদিস দেখান যেটা দেখে আমরা বুঝতে পারি যে পবিত্র কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই সাজানো গোছানো হয়ে গিয়েছিল, যদিও এলোমেলোভাবে নাজিল হয়েছিল, কিন্তু সাজানো হয়ে গিয়েছিল, এটা যেন হাদিস থেকে বুঝতে পারি, এমন একটা হাদিস দেখান। তো এই মর্মে হাদিস রয়েছে, এটা রয়েছে বুখারীতে, হাদিস নাম্বার উনপঞ্চাশ আটানব্বই, চার হাজার নশো আটানব্বই নম্বর হাদিস। আর দুটো হলে এটা পাঁচ হাজার হয়ে যেত। যাই হোক, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে প্রত্যেক বছর রামাদান মাসে জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন এবং জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শোনাতেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কোরআন শুনতেন। জিবরাইল আলাইহিস সালাম পবিত্র কোরআন পবিত্র কোরআন বহন করেছেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন এনেছেন, তিনি জানেন কোরআন কিভাবে নাজিল হয়েছে। তিনি এও বলে দিতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন সূরা কার আগে পরে ফিট হবে, কোন আয়াত কার আগে পরে ফিট হবে, এটা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিতেন। এবং তিনি সেভাবেই সাজানো গুছানো অবস্থায় পবিত্র কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেলাওয়াত করে শোনাতেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিকভাবে ব্যাপারটা বুঝে নিয়েছিলেন কিনা সেটাও তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুনতেন। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম প্রতি রামাদানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, এসে কোরআন শোনাতেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কোরআন শুনতেন। কিন্তু যে বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান সে বছর জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুবার এসেছিলেন। যে বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান সে বছর জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুবার এসেছিলেন, দুবার পবিত্র কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়েছিলেন আর দুবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে পবিত্র কোরআন তিনি শুনেছিলেন। এই হাদিস সুস্পষ্টভাবে প্রমাণ করে যে পবিত্র কোরআন সাজানো গোছানো ছিল, তবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শোনাতে পেরেছিলেন।
একবার নয়, দুবার। যদি পবিত্র কোরআন সাজানো গুছানো না থাকতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুখস্থ শোনাতে পারতেন না, কারণ এলোমেলোভাবে থাকলে তা মুখস্থ করা সম্ভব হতো না। পবিত্র কোরআন সাজানো গুছানো ছিল, এই জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে দুবার শোনাতে পেরেছিলেন, আর জিবরাইল আলাইহিস সালামও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুবার শুনিয়েছিলেন, কারণ তিনি কোরআন বহন করে আনতেন, কোন আয়াত কার আগে পরে ফিট হবে সেটা তিনি বলে দিতেন, কোন সূরা কার আগে পরে ফিট হবে সেটাও তিনি বলে দিতেন। এত তিনি ব্যাপারটা ভালো জানতেন, এই জন্য তিনি দুবার শুনিয়েছিলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে দুবার শুনেছিলেন। এই হাদিস সুস্পষ্টভাবে প্রমাণ করছে যে পবিত্র কোরআন আজকে যেমন আমরা সাজানো গুছানো দেখতে পাচ্ছি, এভাবেই সাজানো গুছানো ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই তা সাজানো গুছানো হয়ে গিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র লেখকদেরকে দিয়ে লেখাতেনই না, তিনি এক দলকে দিয়ে লেখাতেন আর অন্য দলকে দিয়ে তিনি এটা মুখস্থ করাতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই পবিত্র কোরআনের হাফেজের সংখ্যা হাজার ছাড়িয়ে গিয়েছিল। পবিত্র কোরআনের হাফেজের সংখ্যা হাজার ছাড়িয়ে গিয়েছিল। যদি পবিত্র কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই সাজানো গুছানো না হতো আজকের মতো, তাহলে তার হাফেজ হওয়া অসম্ভব ছিল, কারণ এলোমেলোভাবে পবিত্র কোরআন নাজিল হচ্ছে। যদি না সাজানো থাকতো তার হাফেজ হওয়াটা অসম্ভব ছিল। আজকে আমরা কোরআন এই জন্য মুখস্থ করে ফেলতে পারি তাড়াতাড়ি, যেমন আমি মুখস্থ করেছি তাড়াতাড়ি মুখস্থ করে ফেলতে পারি, কারণ আমরা তা সাজানো গুছানো অবস্থায় পাচ্ছি। যদি তা এলোমেলো থাকতো তা মুখস্থ করা সম্ভব হতো না, এটা অসম্ভব একটা ব্যাপার হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র তার যুগে কিছু সাহাবাদেরকে দিয়ে পবিত্র কোরআন লিখেই নেননি, বরং এক দলকে দিয়ে মুখস্থ করে নিয়েছিলেন, আর সেই এক দলের সংখ্যা হাজারের অধিক। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুগেই হাজারের অধিক হাফেজ তৈরি করেছিলেন। তিনি নিজেও হাফেজ ছিলেন, কিন্তু হাজারের অধিক হাফেজ তৈরি করেছিলেন, যা প্রমাণ করে যে পবিত্র কোরআন সাজানো গোছানো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই, নয়তো তার হাফেজ তৈরি করা অসম্ভব ছিল। যাই হোক ভাই, আজকের মতো বক্তব্য শেষ করছি এখানে। প্রায় অনেকক্ষণ ধরে কথা বলা হয়ে গেল, ভিডিওটা আমি বড় করতে চাইছি না যাতে করে বিরক্তি সৃষ্টি হয়। এর পরবর্তীতে আমরা আবু বকরের দ্বারা সংকলিত কোরআন সম্পর্কে আলোচনা করব এবং উসমান রাদিয়াল্লাহু আনহুর দ্বারা সংকলিত কোরআন সম্পর্কে আলোচনা করব। তার পরবর্তী পর্বে হয়তো আমরা যে আয়াতগুলো পবিত্র কোরআন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়েছিলেন সেই আয়াতগুলো সম্পর্কে কথা বলবো, যে আয়াত ছাগলে খেয়ে নিয়েছিল সেই আয়াতগুলো সম্পর্কে কথা বলবো। তো আজকের মতো বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সঙ্গে থাকুন, তিনটে চারটে পর্ব হবে, এগুলো মনোযোগ সহকারে দেখুন, আর যদি সম্ভব হয় এগুলো শেয়ার করতে থাকুন।